Hello viewers, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে শুভ Rath Jatra, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবথেকে তো অনেক বড় হচ্ছে রথ আমাদের এখানের মধ্যে হচ্ছে পুরীর রথ। তো পুরীতে তো সবসময় যাওয়া সম্ভব হয় না, এছাড়া মাহেশের রথ রয়েছে, পরেশনাথের রথ রয়েছে, অনেক রথ রয়েছে। তবে আমি আজকে আমাদের এখানে যে বড় রথটা হয় সেই রথটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এবং এই রথকে ঘিরে প্রত্যেক বছরই এখানে অনেক বড় করে মেলা হয় এবং শুধু রথের দিনই মেলাটা হয়, এমন নয় যে মেলাটা অনেক দিন ধরে চলে, জাস্ট রথের দিনই মেলাটা হয়। আমাদের এখানে এই রথটা যেহেতু অনেক বড় একটা রথ, তো এই রথকে ঘিরে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়েছে আজকে। আমরা যদিও একটু রাত্রি করে গেছিলাম, তাও তোমরা দেখতেই পাচ্ছ অনেক অনেক ভিড় হয়েছে কিন্তু। আর এই যে ছোটো ছোটো এই পুতুলের দোকানগুলো তো দেখতে বেশ ভালো লাগে, আমার অনেক আছে তো সেই জন্য আমি আর নিলাম না। আর সবচেয়ে বড় হচ্ছে রথ দেখতে এসে জিলাপি আর এই পাঁপড় ভাজা, এটা কিন্তু খেতেই হবে। তো জিলাপি নিয়ে নিচ্ছি এখান থেকে, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা নেওয়া হয়নি, জিলাপিটাই নিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার আজকে রথের মেলার একটা ছোট্ট ব্লগ।